কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হলেন রবি। সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা উদার এবং স্নেহশীল। আপনাদের মধ্যে রয়েছে দৃঢ় ইচ্ছাশক্তি। আপনারা অন্যের নিকট বিশ্বস্ত ও অধ্যবসায়ী। সব কিছু নিখুঁতভাবে করতে চান আপনারা। আপনাদের জেদ ও একরোখা মনোভাবের কারণে অন্যের রোষানলেরও শিকার হতে পারেন মাঝে মাঝে। আপনি ন্যায় বিচার করতে পছন্দ করেন। আপনার মধ্যে সাংগঠনিক দক্ষতা ও নেতৃত্বের গুণ রয়েছে। ব্যক্তি জীবনে আপনারা কর্মঠ এবং আত্মনির্ভরশীল। আপনারা নেতৃত্ব দিতে চান। শিল্প, কলা, ক্রীড়া ও সঙ্গীতের প্রতি আকর্ষণ থাকতে পারে আপনাদের। সহজভাবে আপনারা অতিথিপরায়ণ। কাটছাট কথা বলার কারণে কেউ কেউ আপনাদেরকে ভুলও বুঝতে পারে, তবে হৃদয় আপনার ভালোবাসায় পরিপূর্ণ থাকে, এমনই আপনাদের ব্যক্তিত্ব। আজকের ভিডিওটিতে আমরা সিংহ রাশি, সিংহ লগ্ন এবং লিও মুন সাইনের অন্তর্গত জাতক জাতিকাদের আগামী জুলাই মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, তাই আশা করব ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর প্রতিবারের মতো ভিডিও শেষে থাকবে কিছু সহজ প্রতিকার, যা আপনাদের জীবনকে সহজ এবং সরল করে তুলতে আপনাদের সাহায্য করবে। চলুন তাহলে আলোচনায় প্রবেশ করা যাক। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি হল সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী জুলাই মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে সারা জুলাই মাস জুড়েই কেতু আপনাদের রাশিতে অবস্থান করবেন এবং রাহু আপনাদের সপ্তম ভাব কুম্ভ রাশিতে অবস্থান করবেন। 28শে জুলাই পর্যন্ত মঙ্গল আপনাদের রাশিতে গোচর করবেন। 29শে জুলাই থেকে মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘর কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন। সারা জুলাই মাস জুড়েই শনি আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম ভাব মীন রাশিতে গোচর করবেন। মীন রাশিতে গোচরকালে শনি মহারাজ 13ই জুলাই থেকে বক্রগতি ধারণ করবেন। 26শে জুলাই পর্যন্ত শুক্র আপনাদের দশম ভাব বৃষ রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। 27শে জুলাই থেকে শুক্র আপনাদের একাদশ ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন।
সারা জুলাই মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির একাদশ ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। রাশি অধিপতি রবি 15ই জুলাই পর্যন্ত আপনাদের একাদশ ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। 16ই জুলাই থেকে রবি আপনাদের দ্বাদশ ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন। সারা জুলাই মাস জুড়েই বুধ আপনাদের দ্বাদশ ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। কর্কট রাশিতে গোচরকালে বুধ 19শে জুলাই থেকে বক্রগতি ধারণ করবেন এবং 25শে জুলাই থেকে বুধ অস্ত হয়ে যাবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী জুলাই মাসটি সিংহ রাশি, সিংহলগ্ন এবং লিও মুনসাইনের অন্তর্গত জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে আপনাদের দশম অর্থাৎ কর্মভাবের অধিপতি হলেন শুক্র। 26শে জুলাই পর্যন্ত শুক্র আপনাদের দশম ভাব বৃষ রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন এবং তার ফলে কর্মক্ষেত্রে আপনারা একটি অনুকূল অবস্থান নিজের জন্য তৈরি করে নিতে সক্ষম হবেন। তবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের দশমভাবে থাকার জন্য ইনিশিয়াল পর্যায়ে অর্থাৎ প্রাথমিকভাবে আপনাদের কিছু বাধার সম্মুখীন অবশ্যই মুখোমুখি হতে হবে। তারপর আপনারা কর্মক্ষেত্রে ভালো রেজাল্ট দেখতে পাবেন। আপনাদের রাশির অধিপতি রবি এবং দেবগুরু বৃহস্পতি জুলাই মাসের প্রথমার্ধে আপনাদের একাদশভাবে একত্রে গোচর করার জন্য আপনারা অতীত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিজের কর্মস্থানে একটি ভালো জায়গা করে নিতে সক্ষম হবেন। যে সমস্ত সিংহ রাশির বা সিংহ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু আগামী জুলাই মাসে প্রথমার্ধে থেকে দ্বিতীয়ার্ধে বেশি সতর্ক থাকতে হবে। জুলাই মাসের প্রথমার্ধে আপনাদের রাশি অধিপতি রবি এবং বৃহস্পতি একত্রে আপনাদের একাদশভাবে থাকার জন্য আপনাদের আয় ভাগ্য এবং লাভ ব্যবসায় দুটোই ভালো হতে দেখা যাচ্ছে। কিন্তু জুলাই মাসের দ্বিতীয়ার্ধে যখন রাশি অধিপতি রবি আপনাদের দ্বাদশ ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন, তখন ব্যবসার ক্ষেত্রে আপনাদের কোনো জায়গায় ভ্রমণ করতে হতে পারে। তার জন্য ভ্রমণ করার আগে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন ইম্পর্টেন্ট ডকুমেন্টসকে সঙ্গে করে নিয়ে যাওয়া, পর্যাপ্ত রিসার্চ করে তবেই সেই জায়গায় ভ্রমণ করা আপনাদের জন্য উচিত হবে। জুলাই মাসের দ্বিতীয়ার্ধে যে সমস্ত সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা বৈদেশিক কোনো ব্যবসার সাথে বা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য একটি দারুণ সময় হতে চলেছে।
সিংহ রাশি এবং সিংহ লগ্নের চাকরিজীবীদের আগামী জুলাই মাসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের থেকেও কিছু সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সারা জুলাই মাস জুড়েই আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি শনি মহারাজ অষ্টম ঘরে গোচর করার জন্য অফিস পলিটিক্স থেকে আপনাদের একটু দূরে থাকতে হবে। তাহলেই আপনাদের কর্মজীবন খুবই ভালো কাটার সম্ভাবনা আগামী জুলাই মাসে দেখা যাচ্ছে। অর্থনৈতিক দিকটির কথা বললে সারা জুলাই মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি বুধ আপনাদের দ্বাদশ ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন এবং বুধ এখানে একটি দুর্বল অবস্থানে থাকার জন্য অর্থনৈতিক দিক থেকে তিনি আপনাদের বিশেষ কোনো হেল্প করতে পারবেন না। কিন্তু আশার কথা একটাই, আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সারা জুলাই মাস জুড়েই আপনাদের একাদশ ভাব মিথুন রাশিতে গোচর করবেন এবং তার সাথে জুলাই মাসের প্রথমার্ধে রাশি অধিপতি রবিও বৃহস্পতির সাথে যুক্ত হয়ে আপনাদের একাদশভাবেই অবস্থান করবেন। এর ফলস্বরূপ আপনারা জুলাই মাসের প্রথমার্ধে অর্থনৈতিক জায়গাটিকে একটি শক্তিশালী জায়গায় নিয়ে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বলভাবেই দেখা যাচ্ছে। তবে আগামী জুলাই মাসে আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি বুধ দ্বাদশভাবে একটি দুর্বল অবস্থানে থাকার জন্য সম্পদ আরোহণের ক্ষেত্রে আপনাদের কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের উচিত হবে আগামী জুলাই মাসে সম্পদ আরোহণ থেকে নিজেদেরকে একদম দূরে রাখা। স্বাস্থ্যের দিক থেকে আগামী জুলাই মাসটি সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। জুলাই মাসের প্রথমার্ধে আপনাদের রাশি অধিপতি রবি একটি অনুকূল অবস্থানে থাকার জন্য আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কিন্তু জুলাই মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনাদের দ্বাদশভাবে একটি দুর্বল অবস্থানে থাকার জন্য জুলাই মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের স্বাস্থ্যের প্রতি একটু বেশি সচেতন হতে হবে। তার সাথে রাহুর প্রভাব আপনাদের রাশির ওপর থাকবে এবং আপনাদের রাশিতে মঙ্গল এবং কেতু একত্রে প্রায় সারা জুলাই মাস জুড়েই গোচর করবেন। শুধু তাই নয়, অষ্টম ঘরে শনি মহারাজের উপস্থিতির কারণেও বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যা কিন্তু আপনাদের জীবনে আগামী জুলাই মাসে আসতে চলেছে। পেট সংক্রান্ত কোনো সমস্যা, রক্তজনিত কোনো সমস্যা, রক্তের কোনো রকম ইনফেকশান, পায়ে আঘাত লাগা ইত্যাদির মতো সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে। বিশেষ করে যে সমস্ত সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা কোনো রকম বাইক চালান বা গাড়ি চালান, তাদের আগামী জুলাই মাসটি খুব সাবধানে নিজেদের গাড়ি বা বাইক ইত্যাদিকে চালিত করতে হবে এবং সাবধানে থাকতে হবে। আপনাদের কিন্তু পড়ে গিয়ে পায়ে চোট লাগারও সম্ভাবনা দেখা যাচ্ছে।
আমরা যদি প্রেম জীবনের কথা বলি, আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। সারা জুলাই মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবে মিথুন রাশিতে অবস্থান করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবেন। ফলস্বরূপ আপনারা আগামী জুলাই মাসে একটি সুন্দর এবং অনুকূল প্রেমজ জীবন লাভ করতে চলেছেন। তবে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি যেমন আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করছে, তার সঙ্গে শনি মহারাজের দশম দৃষ্টিও আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করছে। তাই প্রেমজ জীবনে মাঝে মাঝেই আপনারা একটু বিচ্ছিন্নতা ভাব অনুভব করতে পারেন। আগামী জুলাই মাসে আপনাদের প্রেমজ জীবনে ছোটোখাটো কোনো অসঙ্গতি আসতে পারে, তবে তা শীঘ্রই সেগুলি ঠিকও হয়ে যাবে। ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই। তার সাথে প্রেমের কারক গ্রহ শুক্র প্রায় সারা জুলাই মাস জুড়েই আপনাদের দশমভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করছেন। এর ফলস্বরূপ আপনাদের প্রেমজ জীবন আগামী জুলাই মাসে যথেষ্ট সুখকর হতে চলেছে। বিশেষ করে যে সমস্ত সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা কর্মক্ষেত্রে অবস্থিত কোনো কর্মীর সাথে প্রেমে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু খুবই সুখের সময় আগামী জুলাই মাসে অপেক্ষা করে আছে। যে সমস্ত সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা এখনও অবিবাহিত রয়েছেন, তারা নিজেদের বিবাহের দিকে আগামী জুলাই মাসে এগোতে পারেন। সময়টি আপনাদের জন্য অনুকূল। কিন্তু যে সমস্ত সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা অলরেডি বিবাহিত, তাদের দাম্পত্য জীবন কিন্তু একটু দুর্বলই হতে চলেছে আগামী জুলাই মাসটিতে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তমভাবে রাহু মহারাজের উপস্থিতি এবং সপ্তম ভাবের ওপর মঙ্গল কেতুর সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনাদের বিবাহিত জীবন কিন্তু খুব একটা সুখকর হবে না। তার সাথে সপ্তম ভাবের অধিপতি শনি মহারাজ আপনাদের অষ্টম ভাবে মীন রাশিতে অবস্থান করছেন এবং 13ই জুলাই থেকে শনি মহারাজ আবার বক্রগতি ধারণ করবেন। অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট সচেতনতার সাথে আগামী জুলাই মাসটিতে অতিবাহিত করতে হবে। বিশেষ করে আপনাদের দুজনেরই কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, অথবা একে অপরের সাথে ভারসাম্য বজায় রাখতে কোনো অসুবিধা হতে পারে। আশার কথা একটাই, আপনাদের রাশির সাপেক্ষে একাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন এবং তার নবম দৃষ্টি আপনাদের সপ্তম ভাব কুম্ভ রাশিতে পড়ছে। এর ফলে আপনাদের অনেক বিভেদ বা ঝগড়াঝাটি তিনি আপনাদের মধ্যে মিটিয়ে দিতে বা দাম্পত্য জীবনকে সুখকর রাখতে আপনাদের যথেষ্ট সাহায্য করবেন। আপনাদের রাশির সাপেক্ষে যেমন মঙ্গল, কেতু, রাহু এবং শনির অবস্থান খুবই প্রতিকূল, তেমনই আপনার রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের অবস্থান অনুকূল থাকার জন্য আপনাদের দাম্পত্য জীবন আগামী জুলাই মাসটিতে মোটামুটি সুখেরই কাটতে চলেছে।
পারিবারিক জীবনের কথা বললে আগামী জুলাই মাসটিতে আপনাদের যথেষ্ট সাবধানতার সাথে নিজেদের পারিবারিক অবস্থাগুলিকে হ্যান্ডেল করতে হবে, কারণ আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন বুধ। সারা জুলাই মাস জুড়েই বুধ আপনাদের দ্বাদশ ভাবে একটি দুর্বল অবস্থানে গোচর করবেন। তার সাথে সাথে আপনাদের দ্বিতীয় ভাবের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকবে। এই দুই গ্রহের অবস্থানের কারণে আপনাদের পারিবারিক জীবন কিন্তু খুব একটা সুখকর আগামী জুলাই মাসে হবে না। পরিবারের সদস্যদের মধ্যে বিভিন্ন রকম বিবাদ বা ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এমনকি আপনাদের পরিবারের কোনো সদস্যের সাথে এই সময় কথা বলাও বন্ধ করে দিতে পারেন। বিশেষ করে যখন জুলাই মাসের একদম শেষার্ধে যখন মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, অর্থাৎ কন্যা রাশিতে গমন করে যাবেন এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি শনির ওপর এবং শনির সপ্তম দৃষ্টি মঙ্গলের ওপর পড়তে শুরু করবে, তখন আপনাদের পারিবারিক পরিস্থিতি একটি খুবই অকওয়ার্ড সিচুয়েশান আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসতে চলেছে। তাই জুলাই মাসের শেষার্ধটি আপনাদের পারিবারিক জীবন নিয়ে বিশেষ চিন্তার কারণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ভাই বোন, দাদা দিদি রয়েছেন, তাদের সাথেও সম্পর্ক আগামী জুলাই মাসে মোটামুটি থাকতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি হলেন মঙ্গল। জুলাই মাসের 26 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের রাশিতেই অবস্থান করবেন এবং তার চতুর্থ দৃষ্টি আপনাদের চতুর্থ ভাব বৃশ্চিক রাশিকে প্রভাবিত করবেন। মঙ্গল যেহেতু তার নিজের ঘরের দিকেই তাকিয়ে থাকবেন, তাই তিনি বড় রকমের কোনো প্রবলেম এই সময় ক্রিয়েট করবেন না। তবে জুলাই মাসের একদম শেষার্ধে অর্থাৎ 29শে জুলাই থেকে যখন মঙ্গল আপনাদের দ্বিতীয় ভাব কন্যা রাশিতে গোচর করে যাবেন, তখন কিন্তু আপনাদের পারিবারিক জীবনে বিভিন্ন রকম সমস্যা আসতে শুরু করবে। জুলাই মাসের শেষার্ধে আপনাদের বাড়ির কোনো যন্ত্রাংশ বা ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস খারাপ হয়ে যেতে পারে, মোবাইল ফোন খারাপ হয়ে যেতে পারে, টিভি, ফ্রিজ ইত্যাদি আপনাদের গণ্ডগোল করতে পারে। সেই দিকটা আপনাদের একটু সচেতনতার সাথে দেখতে হবে। অর্থাৎ আগামী জুলাই মাস জুড়ে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের গৃহস্থলীর বিষয়গুলির ওপর একটু সাবধানতার সাথে পরিচালনা করার প্রয়োজন হবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি রবির বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। তার সাথে আপনারা যদি রাশির বীজ মন্ত্র পাঠ করতে পারেন তাহলে আরও ভালো ফলাফল পেতে পারেন। প্রতিদিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সারার পর সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করবেন।
স্নান করার পর ইষ্টদেব বা দেবীকে নমস্কার করে নিয়মিত কপালে জাফরান বা কেশরের তিলক লাগাবেন। কেউ যদি আপনাকে বিনামূল্যে কিছু উপঢৌকন বা কোনো রকম দ্রব্য দিতে চায় তা সেগুলি গ্রহণ করবেন না। গরুকে প্রত্যেক দিন সবুজ রঙের ঘাস খাওয়াবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। যদি আপনারা পাঠ করার সময় না পান তাহলে সেটি আপনারা একটি নির্দিষ্ট সময় প্রতিদিন শুনতেও পারেন, তাহলেও আপনারা ভালো ফলাফল পেতে পারেন। আশা করছি বন্ধুরা, আগামী জুলাই মাসটি প্রত্যেক সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন। আপনাদের সমস্ত মনস্কামনা এবং মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।